হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী, প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আলহামদুলিল্লাহ, আসার পর আমি দেখতে পাচ্ছি তারা আজকে ডিম থেকে বাচ্চা বের করছে, অনেক সুন্দর বাচ্চা বের করছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা বের করছে। ওই যে বাচ্চা লাড়াচাড়া করছে। এখন আসলে ওদের শরীরে হাত দেওয়া ঠিক হবে না, কারণ অনেক কবুতর আছে যে তাদের বাচ্চার শরীরে হাত দিলে ঠকিয়ে মেরে ফেলে। তাই আমি আর হাত দিতে চাচ্ছি না, কারণ এর আগের বার আমি হাত দেওয়ার কারণে তাদের বাচ্চাদেরকে ঠোকায় একদম মেরে ফেলছিল। যাই হোক, আমি এবার আর ভুল করতে চাচ্ছি না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওই যে ছোট বাচ্চা, এই যে দেখা গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট গিরিবাজ কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ। এবং দেখতে পাচ্ছেন গাইস, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। এরকম রানিং কবুতর যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম অল্প টাকায় দিয়ে দিচ্ছি, একদম লো প্রাইসে, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া। আর যারা একসাথে তিন চার জোড়া নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, তাদের জন্য মাত্র চারশো টাকা জোড়া। তবে মিনিমাম তিন জোড়া নিতে হবে। এক জোড়া দুই জোড়া যারা নেবেন তাদের জন্য সাড়ে চারশো টাকা জোড়া, আর যারা তিন জোড়া চার জোড়া নেবেন তাদের জন্য চারশো টাকা জোড়া। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, অনেক সুন্দর ফুল ফ্রেশ কবুতর। এই গিরিবাজ কবুতর একসময় অনেক জনপ্রিয় ছিল, এখনো যারা গিরিবাজ কবুতর ভালোবাসেন তাদের কাছে এখনো এই কবুতরগুলি জনপ্রিয় আছে। হ্যালো গাইস, আমি এখন আপনাদেরকে তাদের চোখ দেখাবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, একদম ফুল ফ্রেশ। তাদের চক্ষুটা অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ। এর মতো চোখ হয় না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম যে এর মতো সুন্দর চোখ আলা গিরিবাজ কবুতর কখনোই পাবেন না। আর এত অল্প বাজেটেও কেউ আপনাদেরকে কবুতর দিবে না। চারশো টাকা জোড়া গিরিবাজ কবুতর এখনকার যুগে পাওয়া যায় না, এখনকার এখনকার এই সময়ে পাওয়া যায় না। তাই বলছি আর দেরি করবেন না, অবশ্যই নিতে পারেন। মাত্র সাড়ে চারশো টাকা জোড়া, তিন জোড়া নিলে সাতশো টাকা জোড়া রাখা যাবে। যাই হোক গাইস, আমি দেখালাম আপনাদেরকে কবুতর, একদম hundred percent quality full, full fresh কবুতর, একদম রানিং কবুতর দেখতে পাচ্ছেন, যেহেতু ডিম বাচ্চা রানিং আছে। যারা এই টাইপের কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করতে পারেন। আর যাদের আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা পাশে না থাকেন তাহলে হয়তোবা আমার এই ইউটিউব চ্যানেল কখনোই দাঁড় করাতে পারবো না। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা কবুতর নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা কমেন্টস বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।